প্রিয় দর্শক, জীবনে এমন কিছু সম্পর্ক আসে যেগুলো দেখতে খুব মিষ্টি, কিন্তু ভেতরে ভেতরে বিষের মতো ধীরে ধীরে আপনাকে শেষ করে দেয়। বিশেষ করে যখন সেই ভালোবাসা আসে একজন বিবাহিত মহিলার কাছ থেকে, তখন সেটি আরও জটিল, আরও গভীর এবং অনেক সময় ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কারণ এমন অনেক সম্পর্কই শুরু হয় ভালোবাসার নামে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় সেটা শুধু একটা অভিনয় ছিল। আজকের ভিডিওতে আমি এমন তিনটি লক্ষণের কথা বলবো যেগুলো দেখলেই বুঝে যাবেন একজন বিবাহিত মহিলার ভালোবাসা সত্যি না মিথ্যা। ভিডিওটি যদি আপনার মনে সামান্য চিন্তার ঝড় তোলে, তাহলে একবার লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার মতামত নিচে কমেন্টে জানাবেন। আপনার চিন্তা আমাদের জন্য খুব মূল্যবান। আর যদি এখনও সাহসের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা এমন সব বাস্তবমুখী গল্প ও সত্যি কথা বলি যা জীবনকে নতুনভাবে ভাবতে শেখায়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কাউকে ছোট করা, অপমান করা বা আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। আমরা শুধু বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু সত্যি কথা তুলে ধরছি, যাতে মানুষ নিজেকে রক্ষা করতে পারে এবং ভুল সম্পর্ক থেকে মুক্ত থাকতে শেখে। ১. সে সবসময় আপনাকে একাকিত্বের গল্প শোনায়, কিন্তু সেই গল্পের শেষ থাকে না। একজন বিবাহিত মহিলার মিথ্যা ভালোবাসার প্রথম ও সবচেয়ে গভীর লক্ষণ হল, সে তার জীবন নিয়ে এমনভাবে কথা বলে যেন সে চরম একাকী, অবহেলিত এবং ভালোবাসাহীন এক নারী। সে আপনাকে বলবে, আমার স্বামী আমাকে বোঝে না, আমার সংসারে আমি সুখী নই, আমি কাউকে ভালোবাসতে চেয়েছিলাম কিন্তু পাইনি। এমন কথা শুনে একজন পুরুষের মন গলে যায়, কারণ পুরুষরা সহজে আবেগে পড়ে যায়, বিশেষ করে যখন কোনো নারী তার কষ্ট শেয়ার করে। কিন্তু এখানেই শুরু হয় মিথ্যা ভালোবাসার খেলা। সে আসলে আপনাকে নিজের মানসিক সহায়ক হিসেবে ব্যবহার করছে। তার জীবনে হয়তো কোনো ঝামেলা, মনোমালিন্য বা মানসিক শূন্যতা আছে, আর সেই শূন্যতা পূরণের জন্যই সে আপনার কাছে আসে। আপনি তার প্রতি যত যত্ন দেখান, যত ভালোবাসা দেন, সে ততটাই আপনাকে নিজের মানসিক আশ্রয় বানিয়ে ফেলে। কিন্তু কখনোই সে চায় না আপনি তার জীবনের অংশ হয়ে যান। সে শুধু চায় আপনি তার পাশে থাকুন, কিন্তু সে কখনো আপনার পাশে থাকবে না। ধরুন আপনি অসুস্থ, কষ্টে আছেন, তখন সে হঠাৎ অদৃশ্য হয়ে যাবে। আপনি তাকে দরকারের সময় পাবেন না, কিন্তু যখন তার মন খারাপ তখন সে আপনাকে খুঁজে নেবে। এটাই সেই মিথ্যা ভালোবাসার প্রথম মুখোশ। আমি একা, আমি দুঃখী, এই আবেগময় গল্পের আড়ালে থাকে এক ধরনের আত্মকেন্দ্রিকতা।
আরেকটা বিষয় খেয়াল করুন, যখনই আপনি তাকে বলবেন, তুমি আমার জীবনে আসো স্থায়ীভাবে, তখন সে কিছু না কিছু অজুহাত দেখাবে। কখনো বলবে আমার সংসার আছে, কখনো বলবে আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু আমি কাউকে ছেড়ে যেতে পারবো না। অর্থাৎ সে চায় সম্পর্কটা শুধু কথার মধ্যে থাকুক, বাস্তবে না। সে চায় আপনি তাকে ভালোবাসুন, কিন্তু দায়িত্বের ভার যেন আপনার না হয়। এইভাবেই সে নিজের সুখ, নিজের মানসিক শান্তির জন্য আপনার ভালোবাসাকে ব্যবহার করে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, সে কখনোই সরাসরি মিথ্যা বলে না। তার প্রতিটি কথা সত্যের মতো শোনায়, কারণ সে অভিনয়ে দক্ষ। তার চোখে জল, মুখে নির্লিপ্ত কষ্ট, এই সব জিনিসই আপনাকে বিশ্বাস করিয়ে দেয় যে সে সত্যিই কষ্টে আছে। কিন্তু সেই কষ্ট আসলে আপনার জন্য নয়, তার নিজের স্বার্থের জন্য। সে জানে আপনি তার প্রতি সহানুভূতিশীল, আপনি কোমল হৃদয়ের মানুষ। তাই সে ঠিক সেখানেই আঘাত করে যেখানে আপনি সবচেয়ে দুর্বল, আপনার অনুভূতি। ধীরে ধীরে আপনি বুঝবেন আপনি তার জীবনের প্রয়োজনে দরকারি একজন মানুষ মাত্র। যখন সে হাসতে চায় আপনি তার পাশে, যখন সে কাঁদতে চায় তখনও আপনি পাশে। কিন্তু যখন আপনি সত্যিকারের ভালোবাসা চান তখন সে ব্যস্ত, ক্লান্ত বা নিঃশব্দ। এই নিঃশব্দটাই সবচেয়ে বড় প্রমাণ যে তার ভালোবাসা ছিল অভিনয়, বাস্তব নয়। তবে ভুল করবেন না, সব বিবাহিত নারী এমন নয়। অনেকে সত্যিই কষ্টে থাকে, সত্যিই ভালোবাসে। কিন্তু যারা ভালোবাসার নামে নিজের ফাঁকা সময় পূরণ করে, তারা ধীরে ধীরে অন্যের জীবনও নষ্ট করে ফেলে। তারা ভালোবাসা দেয় না, দেয় শুধু আবেগের ঋণ, যার সুদ গুনতে গুনতে একদিন আপনি ভেঙে পড়বেন। তাই মনে রাখবেন, যে নারী সবসময় নিজের কষ্টের গল্প শোনায় কিন্তু আপনার কষ্টের গল্প কখনো শোনে না, সে ভালোবাসে না, সে শুধু নিজের একাকিত্ব থেকে মুক্তি চায়। এটাই মিথ্যা ভালোবাসার প্রথম ও সবচেয়ে গভীর চিহ্ন। ২. সে সম্পর্কটা সবসময় গোপনে রাখতে চায়, কারণ ভালোবাসা নয়, সুবিধাই তার উদ্দেশ্য। একজন বিবাহিত মহিলার মিথ্যা ভালোবাসার দ্বিতীয় বড় লক্ষণ হল, সে কখনোই চায় না এই সম্পর্কটা প্রকাশ পাক। সে সবসময় বলবে, তুমি কাউকে বলবে না, আমাদের ব্যাপারটা কেউ জানলে আমি শেষ হয়ে যাব, আমার সংসার ভেঙে যাবে ইত্যাদি। প্রথম দিকে আপনি ভাববেন, হ্যাঁ হয়তো সে সত্যিই বিপদে আছে, হয়তো সে তার পরিবার, সমাজ বা স্বামীর জন্য ভয় পায়। কিন্তু ধীরে ধীরে দেখবেন এই গোপন ভালোবাসা আসলে তার সুবিধার জন্যই তৈরি করা একটা নিরাপদ খেলা।
সে চায় আপনি তার জীবনে থাকুন, কিন্তু এমনভাবে থাকুন যেন কেউ টের না পায়। আপনি তাকে ভালোবাসবেন, সময় দেবেন, কথা বলবেন, মনোযোগ দেবেন, কিন্তু তার জীবনের প্রকাশ্য অংশে আপনার কোনো স্থান থাকবে না। সে বলবে, আমার স্বামী জানলে সমস্যা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে সম্পর্কের সত্যতা আছে সেটা কেন এত গোপন রাখতে হবে? আসলে সে আপনাকে ভালোবাসে না, সে ভালোবাসে ওই ভালোবাসা পাওয়ার অনুভূতিটাকে। সে চায় আপনি তাকে ভালোবাসুন, প্রশংসা করুন, মনোযোগ দিন, যেন তার নিজের জীবনের শূন্যতা পূরণ হয়। কিন্তু সে চায় না সেই ভালোবাসার কোনো দায়িত্ব নিতে। তাই সে গোপন রাখে সবকিছু, যাতে তার কোনো ক্ষতি না হয়।
ধরুন একদিন আপনি বললেন, চলো আমরা প্রকাশ্যে কথা বলি, একসাথে কোথাও যাই। সে হঠাৎ উত্তেজিত হয়ে উঠবে, বলবে, তুমি কি পাগল? আমি তো বিবাহিত নারী, আমার সমাজে মান সম্মান আছে। আপনি থেমে যাবেন, কারণ আপনি তাকে ভালোবাসেন, আর সে জানে আপনি তাকে হারাতে ভয় পান। তাই সে এই ভয়টাকেই ব্যবহার করে নিজের সুবিধার জন্য। সে কখনোই আপনার কাছে আসবে না যখন আপনি তাকে প্রকাশ্যে ডাকবেন, কিন্তু যখন আপনি চুপচাপ হয়ে যাবেন তখন সে নিজেই খোঁজ নেবে, তুমি কথা বলছো না কেন? এভাবে সে সম্পর্কটাকে এমন এক গোপন রুটিনে ফেলে দেয় যেখানে আপনি দিনরাত তার কথা ভাবেন, কিন্তু সে শুধু নিজের প্রয়োজনে আসে আর যায়। আরেকটা জিনিস খেয়াল করুন, সে কখনোই আপনাকে নিজের পরিবারের কথা খোলামেলা বলবে না। যখনই আপনি জানতে চান তোমার স্বামীর সঙ্গে সম্পর্ক কেমন, তখনই সে হঠাৎ এড়িয়ে যাবে বা বিষয় পাল্টে ফেলবে। কারণ সে জানে যতক্ষণ আপনি অন্ধকারে থাকবেন ততক্ষণ আপনি তার প্রতি আকৃষ্ট থাকবেন। সে চাইবে না আপনি জানুন তার জীবনে আসলে কতটা স্বাভাবিক সম্পর্ক চলছে। সে চায় আপনি ভাবুন সে একদম একা, কষ্টে, ভালোবাসাহীন। যতক্ষণ আপনি সেটা বিশ্বাস করবেন ততক্ষণ সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে। আর যদি কখনো আপনি বলেন আমি চাই না এই সম্পর্ক লুকানো থাকুক, তখনই তার আচরণ বদলে যাবে। সে ঠান্ডা হয়ে যাবে, দূরে সরে যাবে, বলবে তুমি বুঝো না, আমি বিপদে পড়ব। কিন্তু আসল সত্য হল সে চায় না এই সম্পর্ক প্রকাশ পাক, কারণ তার সুবিধা চলে যাবে। আপনি প্রকাশ করলে সে আর আপনাকে ব্যবহার করতে পারবে না। তাই সে ভয় দেখায়, আবেগে ভাসায়, কাঁদে, কিন্তু কখনো নিজের অবস্থান স্পষ্ট করে না। এভাবেই সে বছরের পর বছর ধরে আপনাকে এক গোপন ছায়া হিসেবে রাখে। আপনি তার জন্য সব দেন, ভালোবাসা, সময়, মন, এমনকি নিজের আত্মসম্মানও। কিন্তু যখন সে চায় তখন একদিন হঠাৎ বলবে, দুঃখিত, আমি আর পারব না, আমার সংসার বাঁচাতে হবে। আর আপনি তখন শুধু ভেঙে পড়বেন, কারণ আপনি বুঝতেও পারবেন না এই সম্পর্ক কখনো আপনার ছিলই না।
তাই মনে রাখবেন, যে ভালোবাসা প্রকাশ পেতে ভয় পায়, যে ভালোবাসা শুধু অন্ধকারে বাঁচতে চায়, সেটা ভালোবাসা নয়, সেটা এক প্রকার ব্যবহার। সত্যিকারের ভালোবাসা কখনো লুকিয়ে থাকতে চায় না। সে চায় প্রকাশ পেতে, সে চায় গর্ব করে বলতে, এই মানুষটা আমার।
3 নম্বর দেখো, যখন আপনি দূরে যেতে চান, সে হঠাৎ অতিরিক্ত ভালোবাসা দেখায়, শুধু আপনাকে ধরে রাখার জন্য। একজন বিবাহিত মহিলার মিথ্যা ভালোবাসার তৃতীয় ও শেষ লক্ষণ হল, যখন আপনি তার কাছ থেকে দূরে যেতে চান, তখনই সে হঠাৎ এমনভাবে মিষ্টি হয়ে যায় যেন সে সত্যিই আপনাকে ভালোবাসে। কিন্তু আসলে সেটাও তার কৌশল, আপনাকে তার নিয়ন্ত্রণে রাখার এক ধূর্ত খেলা। প্রথমে আপনি বুঝতে পারবেন না, কারণ যখন আপনি ভাববেন এই সম্পর্কটা আমার জীবনে কষ্ট দিচ্ছে, আমি বেরিয়ে আসব, ঠিক তখনই সে আপনার জীবনে এমনভাবে ফিরে আসবে যেন আপনি তাকে ছাড়া বাঁচতেই পারবেন না। সে বলবে, তুমি কি জানো আমি তোমাকে কতটা মিস করেছি? তুমি আমার জীবনের আশ্চর্য এক মানুষ, তুমি চলে গেলে আমি একদম একা হয়ে যাব। এই কথাগুলো শুনে আপনার মন আবার গলে যাবে। আপনি ভাববেন হয়তো এবার সত্যিই সে বদলে গেছে। কিন্তু না, সে বদলায় না, সে শুধু কৌশল বদলায়। তার উদ্দেশ্য একটাই, আপনাকে হারাতে না দেওয়া। কারণ যতক্ষণ আপনি তার জীবনে আছেন, সে নিজের একাকিত্ব ঢাকতে পারে, নিজেকে গুরুত্বপূর্ণ মনে করতে পারে। আপনি চলে গেলে তার সেই মানসিক আরাম হারিয়ে যাবে। তাই সে আপনাকে ভালোবাসা নয়, ভয় দিয়ে ধরে রাখে। এমন অনেক সময় দেখা যায় যখন আপনি কিছুদিন কথা না বলেন, সে হঠাৎ অসুস্থ হওয়ার ভান করে, অথবা এমন কিছু বলে, তুমি না থাকলে আমি বাঁচব না। এই ধরনের আবেগময় হুমকি হল তার সবচেয়ে বড় অস্ত্র, কারণ সে জানে আপনি নরম মনের মানুষ, আপনি কাউকে কষ্ট দিতে পারেন না। তাই সে এই দুর্বলতাটাকেই ব্যবহার করে। একদিন আপনি বুঝবেন তার এই অতিরিক্ত ভালোবাসা শুধু তখনই আসে যখন আপনি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছেন, আর যখন আপনি আবার ফিরে আসবেন সে আগের মতো ঠান্ডা হয়ে যাবে। এভাবেই সে আপনাকে মানসিকভাবে এমন জায়গায় রাখে যেখান থেকে বের হওয়া খুব কঠিন হয়ে যায়।
এই সম্পর্কের শেষটা সবসময় একটাই হয়, কষ্ট। আপনি ধীরে ধীরে নিজের আত্মসম্মান হারান, নিজের জীবন থেকে হারিয়ে ফেলেন শান্তি। সে আপনাকে ভালোবাসে না, সে ভালোবাসে আপনার ভালোবাসা পাওয়ার অনুভূতিটাকে। আপনি তার জীবনে একটি চাপা দরজা, যেটা খোলে যখন সে একা আর বন্ধ হয়ে যায় যখন সে নিজের স্বামীর বা সংসারের দিকে ফিরে যায়। যে নারী আপনার প্রয়োজনের সময় পাশে থাকে না, কিন্তু যখন আপনি চলে যেতে চান তখন হঠাৎ খুব ভালোবাসা দেখায়, তাকে বিশ্বাস করবেন না, কারণ সেই ভালোবাসা আসে ভয় থেকে নয়, অনুভূতি থেকে। ভয় যে আপনি চলে গেলে তার খালি মুখ আরও খালি হয়ে যাবে, তাই সে যতক্ষণ পারে আপনাকে আটকে রাখে।
এই মিথ্যে ভালোবাসা থেকে মুক্তি পেতে হলে প্রথমে আপনাকে বুঝতে হবে, আপনি কোনো বিকল্প নন, আপনি এমন একজন যিনি ভালোবাসা পাওয়ার যোগ্য। যে ভালোবাসা আপনাকে আঘাত দেয় সেটি ভালোবাসা নয়, সেটি প্রয়োজনের সম্পর্ক। তাই নিজেকে সম্মান করুন, নিজের অনুভূতিকে মর্যাদা দিন, আর এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসুন যেখানে ভালোবাসা একতরফা। শেষে একটা কথা মনে রাখবেন, মিথ্যে ভালোবাসা কখনো ভালো পরিণতি দেয় না। যে নারী ভালোবাসে সে আপনাকে সম্মান দেয়, আর যে ব্যবহার করে সে আপনাকে দোষী বানায়। আপনি কোনটার শিকার হবেন তা নির্ভর করে আপনি কাকে বিশ্বাস করছেন তার উপর।